হাই, আজকে আবার নতুন একটা টিপস নিয়ে আসলাম তোমাদের মুখের জন্য। চলো, এই দেখো, এর হাফ চামচ আমি হলুদ দিলাম আর চালের গুঁড়ো দিলাম এই ছোট চামচের 2 চামচ, আর টক দই দিয়েছি, আর গোলাপ জলের সাহায্যে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখো, এইটা আমি হাতের উপরে করে তোমাদের দেখাচ্ছি। এটা আমি 15 মিনিট রেখে দেব। এই দেখো, আমি লাগিয়ে রেখে দিলাম। এরপরে 15 মিনিট পরে দেখাচ্ছি। এটা তোমরা মুখের উপরে লাগাবে, লাগিয়ে দেখবে সপ্তাহে 3 দিন করে লাগাবে। কিন্তু এটা যখন সময় পাবে তখনই করতে পারো, এটা কোনো টাইমের কোনো ব্যাপার নেই। সকালে করবে কিংবা বিকেলে করবে এরকম কোনো ব্যাপার নেই। এটা স্নানের আগে করলেই বেশিরভাগ ভালো হয়, তাহলে এটা একবারে স্নান করা হয়ে যাবে, একবারে পরিষ্কারও হয়ে যাবে। তো এগুলো যদি তোমরা সপ্তাহে 3 দিন করো খুব ভালো উপকার পাবে। এটা দেখবে কালো ছোপ দাগ ঠাক সব কিছু আস্তে আস্তে মিলে যাবে। তো এটা খুব ভালো একটা ইয়ে। তো দেখবে আমার হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখার পরে বুঝতে পারবে। তো আমার ফোনের কোয়ালিটির মানে ক্যামেরার কোয়ালিটিটা একদমই ভালো নয়, যার জন্য হয়তো অনেকেরই বুঝতে অসুবিধে হচ্ছে। তো এখন লাগিয়েছি, দেখো পরে আমি দেখাচ্ছি। দেখো আমার 15 মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে দেব। একটুখানি এইভাবে একটুখানি মাসাজ করে নেবে প্রথমে, এরকমভাবে এইভাবে মাসাজটা করবে কিন্তু। এই দেখবে তোমরা কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা তোমরা হাতে মুখেও লাগাতে পারো, মুখে তো অবশ্যই লাগাবে, কিন্তু এটা হাতেও করতে পারো। দেখবে হাত পুরো পরিষ্কার হয়ে যাবে। এটা সপ্তাহে 3 দিন করবে, খুব ভালো বুঝতে পারবে জিনিসটা। দেখো আমার দুটো হাতের তফাৎটা একবার দেখে নাও তোমরা। এই দেখো দুটো হাতের তফাৎ, একটা পরিষ্কার লাগছে, একটা কালো লাগছে। তো বোঝাতে পারছি কিনা আমি ঠিক বুঝতে পারছি না তোমাদের। দেখো একবার আমার দুটো হাত, এই যে দেখো, একটা পরিষ্কার লাগছে, একটা কালো লাগছে। তো এটা করবে সপ্তাহে 3 দিন করে, তো খুব ভালো হবে। দেখো আমার এই জায়গাটা আর এই জায়গাটা তোমরা দেখো, তফাৎটা বুঝতে পারবে, পরিষ্কার লাগছে আর ইয়ে লাগছে। দেখো, তো এটা সপ্তাহে তোমরা 3 দিন করবে, অবশ্যই তোমাদের কাজ হবে। আর আমার পাশে থাকো এইভাবেই, তোমরা আমাকে একটু ফলো করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো এই, চলো কালকে আবার অন্য পরবর্তী ভিডিও দেবো।